নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজ এই জামাই ষষ্ঠীর শুভ দিনে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। সেটা হলো দই চিকেন। দেখুন, আমি কিছুটা চিকেন নিয়েছি। এবার তাতে কী কী দেবো দেখুন। হলুদ মাখিয়েছি এবং লবণ মাখিয়েছি। এই 4টে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে দেব। এতে আছে 4টে পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ, আর একটা টমেটো দিয়েছি। কাজু বাদাম, 12টা কাজু বাদাম, 1 চামচ চাল মগজ ভিজিয়ে রেখেছি, এটাও পেস্ট করব। আমি পেঁয়াজটা পেস্ট করে এনেছি। মশলা কী দেবো দেখুন, আদা রসুন দেবো, তেজপাতা দেবো, এলাচ, দারুচিনি, লবঙ্গ ফোড়ন দেবো, কারি পাতা দেবো, চাট মশলা, ধনে জিরে গুঁড়ো আর অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো না। তারপরে আমি একটা ভাজা মশলা করে রেখেছি, মৌরি, জিরা, ধনে রোস্ট করে গুঁড়ো করে রেখেছি, সেইটা আমি দেব। আর টক দই রেখেছি 200 গ্রামের মতন, ভালো করে ফেটিয়ে রেখেছি। টক দই দেখুন ভালো করে ফেটিয়ে রেখেছি, এটা আমি দেবো। আর দেব আমি 1 লিটারের মতন দুধ জাল দিয়ে রেখেছি, তার উপরে সরটা আমি দেব। তাহলে আমি মাংসগুলো ভেজে নেব। আর লঙ্কাগুলো ছোট ছোট করে কেটে নেব এবং চাল মগজ আর কাজুটা আমি মিক্সিং জারে পেস্ট করে আনবো। এনে আমি কড়াতে সাদা তেল দিলাম। এবারে চিকেনগুলো ভাজবো। আমি সাদা তেলেই করব। এই রকম অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন অল্প করে দিয়েছি। আমার কয়েকটা ভাজা হয়ে গেছে, আমি আবার দিয়েছি দেখুন, আর একবার হবে, এই কটা আছে। আমি চিকেন কি মাটন কি যাই করি তাতে পেঁপে দিই, এই 3 টুকরো পেঁপে দেবো। বন্ধুরা, আমার সব মাংস ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেছে মানে হাফ মাংস প্রায় সিদ্ধই হয়ে আছে। তেজপাতা দিলাম, কারি পাতা দিলাম, মৌরি ফোড়ন দিচ্ছি, এলাচ, দারুচিনি, লবঙ্গ সব দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার পেস্ট করা পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চারটে ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। চালমগজ আর কাজু মিক্সিং জারে পেস্ট করে এনেছি। পেঁয়াজটা ভাজা হলে তারপরে দেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। কাজু আর চালমগজের পেস্টটা জারটা একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। কাজু চালমগজের পেস্টটা একটু কষে নেব। আদা দিলাম, ধনে জিরে গুঁড়ো, চাট মশলা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। রসুন দিলাম 2 চামচ। গ্যাসটা কমিয়ে সবকটা কষে নেব। মরিচ গুঁড়ো দেব। মরিচ গুঁড়ো দিলাম 1 চামচ। সব মশলা ভাজার গন্ধ বেরিয়েছে। এবার টক দইটা দিয়ে দেব। গ্যাসটা লো করে দিলাম। ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো এবং পেঁপেটাও দিয়ে দেবো। দিয়ে এবার কষে নেব। লবণ দিলাম। চিকেনে লবণ দিয়ে ভাজা ছিল। চিনি দিলাম। অল্প করে জল দিলাম।
চাপা দিলাম, মিনিট 5 পরে আমি খুলব। দেখুন বন্ধুরা, কত সুন্দর, দেখুন রংটা কত সুন্দর বের হয়েছে, দেখুন। এবার ওপর থেকে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, কসৌরি মেথি দিয়ে দিলাম, ধনে জিরে মৌরি একসঙ্গে রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, ছড়িয়ে দিলাম। গরম মশলা দিলাম। প্রায় 1 লিটারের দুধের সর রেখেছিলাম, দিয়ে দিলাম। আমার রেসিপি আজকের মতন শেষ করলাম। আমার এই দই চিকেন রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। গোলাপ জল দেব। ভালো থাকবেন সকলে। তাহলে আজকের মতন আসলাম আমি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই দই চিকেন রেসিপি সব কিছুর সঙ্গে ভালো লাগবে।